মাইয়া ফুয়াইন বিয়া দেদে টিয়া অলা চাই আইজকাইল, মাইয়া ফুয়াইন বিয়া দেদে টিয়া অলা চাই। জামাই যদি বুড়া অইলো, জামাই যদি মূর্খ অইলো, টিয়া তাইলে সমস্যা নাই। মাইয়া ফুয়াইন বিয়া দেদে টিয়া অলা চাই আইজকাইল, মাইয়া ফুয়াইন বিয়া দেদে টিয়া অলা চাই। জামাই যদি বুড়া অইলো, জামাইর বয়স 80 অইলো, টিয়া তাইলে সমস্যা নাই।
মাইয়া ফুয়াইন বিয়া দেদে টিয়া অলা চাই আইজকাইল, মাইয়া ফুয়াইন বিয়া দেদে টিয়া অলা চাই।
জামাইর চলাফিরা বালা নে হারাপ যাচাই ন গরে, টিয়ার লুভে মাইয়া দেগই গাঁজাখুররে। জামাইর চলাফিরা বালা নে হারাপ যাচাই ন গরে, উজিয়রে মাইয়া দেগই ইয়াবাখুররে। জ্বালাই ফুরাই 6 মাস ফরে, জ্বালাই ফুরাই 6 মাস ফরে মাইয়াওয়া দিয়ে ফাটাই।
মাইয়া ফুয়াইন বিয়া দেদে টিয়া অলা চাই আইজকাইল, মাইয়া ফুয়াইন বিয়া দেদে টিয়া অলা চাই।
মনে গইজ্জে টিয়াওয়ালা জামাই বেশ চালাক, টিয়ার গরমে মাইয়ারে দিয়ে তালাক। মনে গইজ্জে টিয়াওয়ালা জামাই বেশ চালাক, টিয়ার গরমে মাইয়ারে দিয়ে তালাক। মাইয়ার কি সুন্দর জীবন, মাইয়ার কি সুন্দর জীবন নষ্ট গইল্লা কিয়ল্লাই?
মাইয়া ফুয়াইন বিয়া দেদে টিয়া অলা চাই আইজকাইল, মাইয়া ফুয়াইন বিয়া দেদে টিয়া অলা চাই।
জামাই যদি নামাজ দুয়াই অইলে ফরজগার, টিয়া ন তাইলে ন দিবো হই জুয়াব দি ফেলার। জামাই যদি নামাজ দুয়াই অইলে ফরজগার, টিয়া ন তাইলে ন দিবো হই জুয়াব দি ফেলার। বিদেশ অইতা ফুয়া ছাড়া, বিদেশ অইতা জামাই ছাড়া মাইয়া কিয়রে ন দেহাই।
মাইয়া ফুয়াইন বিয়া দেদে টিয়া অলা চাই আইজকাইল, মাইয়া ফুয়াইন বিয়া দেদে টিয়া অলা চাই।
টিয়াওয়ালা জামাই ফাইয়ে হত খুশি লার, যোগ্য মজিন হাম ন গইল্লে ন টিকে সংসার।
টিয়াওয়ালা জামাই ফাইয়ে হত খুশি লার, যোগ্য মজিন হাম ন গইল্লে ন টিকে সংসার। লুভে ফাফ ফাফে মৃত্যু, লুভে ফাফ ফাফে মৃত্যু, কেন লাগের হনা চাই।
মাইয়া ফুয়াইন বিয়া দেদে টিয়াওয়ালা চাই আইজকাইল। মাইয়া ফুয়াইন বিয়া দেদে টিয়াওয়ালা চাই।
টিয়া আছে বলি জামাইর হত নাম গরের, মাইয়া যখন দুঁরাই দিয়ে এহন বিষ মরের। টিয়া আছে বলি জামাইর হত নাম গরের, মাইয়া যখন দুঁরাই দিয়ে এহন বিষ মরের। নামর বাইয়ন ফুগে হাইয়ে, নামর বাইয়ন ফুগে হাইয়ে, হইতে আঁত্তুন শরম লাই।
মাইয়া ফুয়াইন বিয়া দেদে টিয়াওয়ালা চাই আইজকাইল। মাইয়া ফুয়াইন বিয়া দেদে টিয়াওয়ালা চাই।
মাইয়া দিবা তৈয়ারে টিয়াওয়ালারে নয়, হরি দরি হাইবো তারা হতা মিছা নয়। মাইয়া দিবা তৈয়ারে টিয়াওয়ালারে নয়, হরি দরি হাইবো তারা হতা মিছা নয়। ঘর গিরিস্তি সুন্দর অইবো, ঘর গিরিস্তি সুন্দর অইবো, তাইবো সুখে দিন হাডাই।
মাইয়া ফুয়াইন বিয়া দেদে টিয়াওয়ালা চাই আইজকাইল। মাইয়া ফুয়াইন বিয়া দেদে টিয়াওয়ালা চাই।
জামাই যদি বুড়া অইলো, জামাইর বয়স 80 অইলো, টিয়া তাইলে সমস্যা নাই।
মাইয়া ফুয়াইন বিয়া দেদে টিয়াওয়ালা চাই আইজকাইল। মাইয়া ফুয়াইন বিয়া দেদে টিয়াওয়ালা চাই।